আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান সোহেল সরকার, আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত, কুমিল্লা। আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে আমাদের সমাজে সচরাচর এমন ঘটনা ঘটে থাকে। অনেক সময় দেখা যায় যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রতারণা, অর্থনৈতিক লেনদেন সংক্রান্ত বিষয়ে প্রতারণা, অথবা বিভিন্ন বিষয়ে যেটার সম্পত্তিও থাকতে পারে, অর্থ সংক্রান্ত বিষয়ও থাকতে পারে, একটা প্রতারণার সম্মুখীন অনেকে হয়ে থাকি। এখন এই প্রতারণাটা কিভাবে করে দেখেন, প্রতারণার মূল বিষয়টা হচ্ছে যে একটা আপনি থাকবেন হচ্ছে সরল বিশ্বাসে, কারোর সাথে কোনো লেনদেন করলেন, কিন্তু তার আপনার সাথে প্রতারণা করার মতন ইচ্ছা থাকতে হবে। যেমন হচ্ছে আমি আমার কাছ থেকে কেউ কোনো টাকা নিল, ধরেন যে কেউ আমার কাছ থেকে 5 লাখ টাকা নিল। এখন সে আমার সাথে সম্পর্ক, তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখন সে আমার কাছ থেকে টাকাটা নিল বন্ধুত্বের দোহাই দিয়ে, এবং একটা নির্দিষ্ট সময়ের ভিতরে সে টাকাটা পরিশোধ করে দিবে এই শর্তে। এখন সে কি করলো, নির্দিষ্ট সময়ে এই টাকাটা পরিশোধ করলো না। পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আমার টাকাটা দাও। সে বলল যে আমি তো আপনার কাছ থেকে টাকা নেই নাই, বা আমি তোমার কাছ থেকে টাকাই নেই নাই। এই যে অস্বীকার করা, এইটা হচ্ছে প্রতারণা। যেমন ধরুন যে আবার এমন বিষয় হচ্ছে যে আপনাকে কেউ কোনো একটা সম্পত্তি আপনার কাছে বিক্রি করবে বইলা আপনার কাছ থেকে কিছু টাকা নিল, বলল যে বায়না দলিল টলিল করা লাগবে না, তুমি আমাকে টাকা দাও, আমি এই মুহূর্তে এই ঝামেলাটা সারি, একটা নির্দিষ্ট সময় পরে আমি তোমাকে আমার জমিটা রেজিস্ট্রি করে দিব। এখন আপনি যখন জমিটা রেজিস্ট্রি করার সময় যে সময়টা বললো 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস, তখন আপনি 6 মাস পরে যখন আপনি তাকে বললেন <clears throat> যে আমার জমিটা রেজিস্ট্রি যেটা আমাকে রেজিস্ট্রি করে দাও, তখন যদি বলে যে না আমি তোমার কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নাই, এইটা হচ্ছে প্রতারণা। প্রতারণার বিষয়টা এমন যে আপনার ভিতরে থাকতে হবে সরল বিশ্বাস, আর যে আপনার সাথে প্রতারণা করবে তার ভিতরে থাকতে হবে যে আপনার বিশ্বাস অর্জন করেই আপনার কাছ থেকে টাকাটা নিয়েছে। এখন হচ্ছে এই বিষয়গুলা যেমন 1860 সালের আপনার দণ্ডবিধিতে একেবারেই এই প্রতারণা সংক্রান্ত বিষয়ে একেবারে সুনির্দিষ্ট কিছু আইনের ধারা আছে যেগুলোতে শাস্তি এবং অন্যান্য বিষয়গুলো বলা আছে। দেখেন, প্রতারণার আপনার এমন একটা বিষয় যে বিষয়ে আপনি যখন প্রতারণার সম্মুখীন হবেন তখন আপনি 406, যেমন প্রতারণা সংক্রান্ত বিষয়ে 406-এ বলা আছে যে 3 বছরের শাস্তি হবে, 420-এ বলা আছে যে 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এখন এগুলা তো কারাদণ্ডের ব্যাপার প্রমাণ হওয়ার পরে <clears throat> আপনি যে আপনার বিরুদ্ধে প্রমাণ হবে, আপনি মামলা করলেন অথবা আপনি যাকে আসামি করে তার বিরুদ্ধে আপনি প্রমাণ করার পরে শাস্তি হবে। এখন এই প্রতারণাগুলা যে আপনি তো মামলা করার ক্ষেত্রে প্রতারণা যে হয়েছে সেই বিষয়গুলো তো প্রমাণ আগে করে মামলাটা দায়ের করার ক্ষেত্রে প্রাথমিক আদালতে কিছু বিষয় উপস্থাপন করতে হবে। যেমন হচ্ছে যে এমন যদি কোনো প্রতারণার সম্মুখীন হয় তখন অবশ্যই আপনার কিছু সাক্ষী তো থাকেই, কারোর সাথে লেনদেন করলে সাক্ষী থাকে, অথবা কোনো ডকুমেন্ট থাকে, অথবা তার সাথে যদি কোনো চুক্তিপত্র হয়, অথবা দলিল, চেক, অন্যান্য যত ধরনের সে আপনার বিশ্বাস অর্জন করতে গিয়ে যদি কোনো কিছু আপনাকে দিয়ে থাকে, এই ডকুমেন্টগুলো আপনি আদালতে অবশ্যই সাবমিট করতে হবে। এখন এই সাবমিট করার পরে আপনি যে মামলাটা করলেন, যেই সময় বা ঘটনায় তারিখে যে ঘটনা ঘটেছে, যে সময়ে ঘটনাটা ঘটেছে সে উল্লেখ করে আপনি আদালতে যখন মামলাটা দায়ের করবেন, অথবা আপনি থানায়ও মামলা দায়ের করতে পারেন। সচরাচর এইসব মামলা থানা অনেক সময় নেয় না, বলে যে আপনি আদালতে মামলা করেন। আদালতে যখন আপনি এই ডকুমেন্টগুলো দায়ের করবেন, আদালত আপনার ডকুমেন্টগুলার অনেক ক্ষেত্রেই ডকুমেন্টগুলার জাস্টিফাই করে মামলাটা আমলে সরাসরি না নিয়ে কোনো একটা তদন্তকারী সংস্থাকে এই মামলাটা তদন্ত করে প্রতিবেদনে আসার পরে মামলাটা আমলে নিয়ে সমন অথবা ওয়ারেন্ট আসামিগণের বিরুদ্ধে দিয়ে থাকে। এখন হচ্ছে যে আপনি প্রাথমিক আদালতকে বিশ্বাস করানোর জন্য আপনার মৌখিক বক্তব্যের পাশাপাশি আপনার সাক্ষী, অন্যান্য ডকুমেন্ট যদি সে আপনাকে দিয়ে থাকে, এগুলো উপস্থাপন করা লাগবে। এখন এইসব মামলায় আসলে প্রতারণা হয়েছে, সেটা যদি সত্যিই প্রতারণা হয় প্রমাণ করা যায়। আবার আপনি কৌশলগতভাবে যদি চেষ্টা করেন যে আসলে এটা প্রতারণা হয় নাই, কিন্তু আপনি এটাকে প্রতারণা বানাইতে চাচ্ছেন, তাহলে অবশ্যই ওই যে আপনার সরল বিশ্বাস থাকতে হবে, সে যে প্রতারণা করেছে সেইটাও আপনাকে প্রমাণ করতে হবে। আপনার সরল বিশ্বাসের বিপরীতে তার বিরুদ্ধে মানসিকতাই ছিল যে আপনার এই সম্পদ আত্মসাৎ, আপনার সম্পদটা বিক্রি করবে, অর্থ বা টাকা বা সম্পদ সংক্রান্ত বিষয়ে আপনাকে একটা প্রতারিত করে সে লাভবান হওয়ার চেষ্টা করাটা, সেইটা আপনাকে প্রমাণ করতে হবে আদালতে। আসলে এই প্রতারণা সংক্রান্ত বিষয়টা একটু জটিল। আপনি আশা করি আমার আলোচনার মাধ্যমে কিছুটা প্রতারণা সংক্রান্ত বিষয়ে আপনি বুঝতে পেরেছেন। আমি প্রতারণা সংক্রান্ত বিষয়ে ধারাবাহিক ভিডিও করব। আশা করি যে প্রতারণা বিষয়ে আপনাদের কোনো ধরনের দ্বন্দ্ব বা ডাউটনেস থাকবে না। প্রতারণার বিষয়ে আপনার সুনির্দিষ্ট একটা ধারণা পাবেন এবং কোন বিষয়গুলো আপনার সাথে প্রতারণা নাকি আর কোন বিষয়গুলো এভাবেই ঘটে গেছে সেই বিষয়ে আপনি একটা ক্লিয়ার জাস্টিফিকেশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।